বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশ একটি ছোট্ট দেশ। উনিশশো একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই ছোট্ট দেশ। আমাদের এই দেশের আয়তনের চেয়ে জনসংখ্যা অনেক গুণ বেশি। আমাদের এই দেশে প্রায় আঠারো থেকে উনিশ কোটি লোক বসবাস করে। আমাদের এই দেশকে নিয়ে বহির্বিশ্বের অনেক উন্নত দেশ ক্রিটিসাইজ মারে যে বাংলাদেশের মানুষ ভালো না, বাংলাদেশের মানুষ মিথ্যা কথা বলে, বাংলাদেশের মানুষ চোর, বাংলাদেশের মানুষ সৎ না ইত্যাদি বলে সবসময় নেগেটিভ কথা বলে থাকে। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ অর্থাৎ আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়াও বাংলাদেশকে নিয়ে একেবারে খারাপ মন্তব্য করে থাকে। তো আসলে বাংলাদেশ যে এখন বর্তমান উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। কারণ আমাদের এই বাংলাদেশে নাই, আমাদের এই বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, আমাদের এই বাংলাদেশে বঙ্গবন্ধু টানেল আছে, আমাদের এই বাংলাদেশে মেট্রো রেল আছে, আমাদের এই বাংলাদেশে সবচেয়ে বড় আইকনিক রেল সেতু যমুনা ব্রিজ আছে, এছাড়াও ছোট বড় আরও অনেক কিছু আছে। বর্তমানে এই বাংলাদেশ আর সেই বাংলাদেশ নেই। তো আজকে এই বাংলাদেশ সম্পর্কে কথা বলবো না, আজকে আমার জীবনের প্রথম মেট্রোরেল ভ্রমণের কথা আপনাদের সামনে শেয়ার করব। তো আমার জীবনের প্রথম এই মেট্রোরেল ভ্রমণটা কী রকম সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এবং মেট্রো রেলের ভিতরে কি কি আছে সব কিছু আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। জীবনের প্রথম ভ্রমণ মেট্রোরেল। আমি চাকরির পাশাপাশি খুবই ব্যস্ত থাকার কারণে মেট্রো রেলে ভ্রমণ করতে পারিনি, কারণ প্রায় এক বছর হলো এই মেট্রোরেল উদ্বোধন হয়েছে। তো বিভিন্ন ব্যস্ততার কারণে এইখানে আসা হয় নাই। তো আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই মেট্রোরেল ভ্রমণ করব। কোথা থেকে? মতিঝিল থেকে মিরপুর দশ পর্যন্ত, কারণ আমার ইমার্জেন্সি কারণে মতিঝিল থেকে এখন মিরপুর যেতে হবে। তো সব কথা সব কাজ বাদ দিয়ে আমি মেট্রোরেল ভ্রমণ করার জন্য মতিঝিল চলে আসলাম। কিন্তু আমি জানি না যে আসলে এই মেট্রো রেলের প্রথম ট্রিপ সাতটা তিরিশে চালু হয়। তো আমি মতিঝিল আসছি ছটা বাজে। তো দেড় ঘন্টা কি করব, বিভিন্ন জায়গায় আইচারি পাইচারি করার পরে সময় কেটে গেল। মেট্রো রেলের প্রথম গেট খুললো। গেট খুলেই ভিতরের পরিবেশ দেখে আমার কাছে এত ভালো লাগছে যেটা আসলে বোঝার মতো নয়। কারণ বাংলাদেশ যে উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছে সেটা স্টেশনের ভিতরে গেলেই বোঝা যাবে। বাংলাদেশের মানুষ যে এখন হান্ড্রেড পার্সেন্ট সঠিক সেটার প্রমাণ হচ্ছে একটা মানুষও টিকিট ছাড়া মেট্রো রেলে ভ্রমণ করতে পারবে না। তো ভিতরের পরিবেশ দেখে আমার কাছে এত ভালো লাগেছে যেটা আপনার খাতা কলমে বলে বোঝাতে পারবো না। লাইনে দাঁড়িয়ে টিকিট কাটলাম। টিকিটের ওই কার্ড অর্থাৎ টিকিটটা দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেছে যে এত সুন্দর একটি কার্ড পেলাম, আসলে বলার মতো নয়। ভাবছি যে এই কার্ড মনে হয় আমি বাড়ি নিয়ে যেতে পারবো, কিন্তু পরবর্তীতে সেই কার্ড ওখানে রেখে আসতে হয়।
তারপর খুঁজছি যে আসলে ট্রেন কোথায়, ট্রেন তো দেখি না, খালি মানুষই দেখছি, ট্রেন কোথায়? তো মানুষ কোথায় যাচ্ছে দেখি তাদের পিছে পিছে যাচ্ছি, কারণ আমি তো কখনো আসিনি। দেখি লিফটের ব্যবস্থা, সে লিফটে উঠে প্রায় তিন তলার মতো একটি লিফটে উঠে উপরে উঠলাম। উপরে ওঠার পরে সেই কাঙ্ক্ষিত মেট্রোরেল দেখতে পেলাম। আসলে মেট্রোরেল দেখার পরে মনে হলো যে আমি একটি সুন্দর একটি বিদেশি অর্থাৎ আমেরিকার মতো দেশে চলে আসছি, যে বাংলাদেশ আসলে উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছে। তো তারপর ওয়েট করছি, সাতটা তিরিশ বাজার সাথে সাথে মেট্রো রেলের প্রথম গেট খুলে গেল। ভিতরের পরিবেশ দেখলাম যে মনে হয় সিট পাবো, কিন্তু মানুষ এত যে তাদের চাপে সিট আর পেলাম না, দাঁড়িয়েই থাকতে হলো। দাঁড়িয়ে থাকার পরও একটি চিন্তা করলাম যে ভিতরের পরিবেশ কীরকম। মেট্রো রেলের ভিতরে ঢোকার সাথে সাথে মনে হলো আইস হয়ে যাচ্ছে যে এত ঠান্ডা, কারণ এত সুন্দর শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা যেটা আসলে বলার মতো নয়। একেবারে মতিঝিল থেকে মিরপুর দশ পর্যন্ত যেতে আমার টাইম লাগলো মাত্র ছত্রিশ মিনিট। আসলে এটা আমি ভাবার পরও ভাবতে পারছি না যে আগে এই মতিঝিল থেকে মিরপুর দশে যেতে আমার সময় লাগতো মিনিমাম তিন ঘন্টা আড়াই ঘন্টা, আর সেটা আমি ছত্রিশ মিনিটে চলে আসলাম। এটা কি অবাক করার বিষয় নয়? কারণ এর মধ্যেও এই মতিঝিল থেকে মিরপুর দশ পর্যন্ত এই মেট্রোরেল মিনিমাম দশ জায়গা থেমেছে, কারণ দুই মিনিট যাওয়ার পরপরই এক একটা স্টেশন, সেখান থেকেও মাত্র ছত্রিশ মিনিটে চলে গেলাম। সেটা আসলে ভাবার বিষয় নয় কি? কারণ এখান থেকে যদি ডাইরেক্ট কোনো অপশন থাকতো যে হ্যাঁ মাঝখানে একটি ডাইরেক্ট অপশন আছে, শুধুমাত্র বড় বড় জায়গায় থামবে, তাহলে মনে হয় দশ মিনিটেই মতিঝিল থেকে মিরপুর যাওয়া সম্ভব। কিন্তু সেটা বিষয় না, প্রত্যেকটা মানুষকে নিয়ে যাচ্ছে, এটা আসলে ভাবার বিষয়। তবে মেট্রো রেলের ভিতরকার পরিবেশ সবকিছু দেখে আমার কাছে এত ভালো লেগেছে, আসলে সেটা বলে বোঝাতে পারবো না। তবে আমি মনে করি বাংলাদেশকে নিয়ে যারা নেগেটিভ কথা বলে, বাংলাদেশকে নিয়ে যারা খারাপ কথা বলে, তারা অবশ্যই তাদেরকে দাওয়াত দিলাম, আসুন বাংলাদেশে। অর্থাৎ উনিশশো একাত্তর সালের বাংলাদেশ আর এখন দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ দেখে নিন যে বাংলাদেশ কত উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছে। আমাদের এই দেশ যে আসলে উন্নয়ন হয়েছে তার প্রমাণ এই মেট্রোরেল। কারণ আমি নিজেও কখনো কল্পনা করতে পারি নাই যে মাত্র ছত্রিশ মিনিটে আমি মতিঝিল থেকে মিরপুর দশে যাব। সেটা যাওয়ার পরে আমি অবাক হয়েছি যে আসলেই বাংলাদেশ উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছে। তো আজকে আমার মেট্রোরেল ভ্রমণটা খুব ভালো লেগেছে। আশা রাখি প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা দেখবেন, দেখার পরে একবার হলেও এই মেট্রোরেল ভ্রমণ করবেন। এবং একটি তথ্য জেনেছি যে এই মেট্রোরেল প্রতিদিন যেভাবে ট্রিপ মারছে সেটাতে প্রায় প্রতিদিন দেড় থেকে দুই কোটি টাকা রাজস্ব ইনকাম করছে, অর্থাৎ ভাড়া হিসেবে এই টাকা ইনকাম করছে। তাহলে এই মেট্রো রেলের খরচ তো উঠে আসবেই। তবে আমি মনে করি এই মেট্রোরেল শুধুমাত্র যে সাইড দিয়ে হয়েছে, আরও কয়েকটা সাইডে মেট্রোরেল হতে হবে। সেটা হচ্ছে গাবতলী থেকে একটা লাইন আসতে হবে, যাত্রাবাড়ি থেকে আরেকটি লাইন আসতে হবে, সদরঘাট থেকে আরেকটি লাইন আসতে হবে, গাজীপুর থেকে আরেকটি লাইন আসতে হবে, তাহলে পরিপূর্ণ হবে। তাছাড়া এই যে মানুষ, অর্থাৎ ঢাকা শহর একটি ছোট্ট একটি জেলা, সেখানে যে এত মানুষ বসবাস করে, প্রায় দুই থেকে তিন কোটি লোক এই ঢাকা শহরে বসবাস করে। এত মানুষের চাপ যে আসে বলার মতো নয়। আমি নিজেও হিমশিম খাই যাই যে ঢাকার শহরে মানুষ থাকে নাকি।
এত গরম, এত ব্যবসা, সেটা আস্তে আস্তে দুর্লভ হচ্ছে। কারণ এই যাত্রী সংকট, এই মানুষের যানজটের কারণেই ঢাকায় গাড়ি ঠিকমতো যেতে পারে না, আর এই কারণে যানজট বাঁধে। তাই মেট্রোরেল চালু হওয়ার পরে সরকারকে আমি একটু কারণে, অর্থাৎ এই মেট্রো রেলের কারণে ধন্যবাদ দিলাম। তাছাড়া অন্যান্য কারণে ধন্যবাদ দিই নাই, তবে এই কারণে শুধু ধন্যবাদ দিলাম। তো আজকে এই ভ্রমণটা আপনাদের কাছে কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।